হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেরিয়েছি আমরা ফুচকা খেতে, তারপরে আরও টুকটাক কাজ আছে, কি করব না করব সবটাই আমি বলবো ভিডিওতে। বাবান রে, মানে বাবান হাঁটছে দেখো,
দেখে দেখে যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে।
দেখো, প্রথমেই চলে এলাম চশমার অর্ডার দিতে। আমার যে চোখের চশমার মানে পাওয়ারটা কমে গিয়েছিল না, ডাক্তার দেখিয়েছিলাম, তো এতদিন করা হয়েছিল না।
তুমি কি একটা চশমা করবে? তুমি চশমা করবে কি? হ্যাঁ করবে? হ্যাঁ। বাবা, ওখানে কটা চশমা আছে গুনো তো? সব বুঝো না তুমি।
দেখো, ফ্রেমটা তো একই আছে, শুধু মানে কাঁচটা পাল্টাচ্ছি, হ্যাঁ, শুধু পাওয়ারটা পাল্টাচ্ছি, মানে আমার ফ্রেমটা যেটা ছিল সেটাই আছে।
দেখ, বেড়ে যাচ্ছে। এই যেখানে মানু,
দেখো, চশমার অর্ডার দিয়ে এবার চলে এলাম একদম ডাইরেক্ট ফুচকা দোকানে ফুচকা খেতে। এবার ফুচকা খাওয়ার সময় বাবানের রহস্যগুলো শুধু দেখো।
খাও তোমরা।
এখন আমাদের ফুচকা হাতে নেয় না। হায় যা, তাকে যে একটা দোকান ফুচকা দিল সেটাকে ফেলে দিল। আমাদেরকে এরকম করে দিয়েছে বলে তার জন্য তাকে ওরকম করে দিতে হবে। দাঁড়া আবার দিবে, দাঁড়া আবার দিবে, হয়ে গেছে। ওই যে আবার
তুমি এটা নেবে? ধরো এটা নাও।
হয়েছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আমাদের ঘোরা শেষ। আমরা স্পেশালি ফুচকা খেতে যে বেরিয়েছিলাম, ফুচকা খাওয়া হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। আমার মানু এসছে তো ওই জন্য মানুকে ওই জন্য খাওয়ানো হলো, টিপস দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা
এটা হচ্ছে রিভিউ। এটা কি রিভিউটা দিবে বলো? কিছু বলতে চাও তুমি? কিছু বলতে চাও?
আমার নামে ভুলভাল কথা বলে দিল।
একদম না, ভুলভাল কথা বলিনি, যা বলেছি ঠিক বলেছি। আর আমাদের বাবান তো মজাই আছে, সেই মজা। হ্যাঁ বাবান,
বেড়ালেই মজা হয়। সেই টেরি টেরি দেখে দাদা বলো যে
বৌদি ফুচকা খেতে খেতে একটা মানে শ্লোকের মতো কিছু মনে পড়েছে, সেটা বলবো তোমাকে, শোনাবো?
হ্যাঁ বলো।
গোলগাপ্পা খালো গোলগাপ্পা, गोलगप्पा पे अंदर आलू, রিলস দেখনে वाले लड़का तुम्हें के पटालू। কেমন হয়েছে কমেন্ট করে বলো, ঠিক আছে?
দাদা শর্ট না লেগে যায় ওরকম করতে আমার।
গোবর। চলো ভিডিওটা এবার এখানে এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।